ये जरूरी तो नहीं।
পরিচালক আনন্দ এল রাইয়ের নতুন Cinema TereIshqMe নিয়ে শুরু হয়েছে চরম উন্মাদনা। গতকাল মঙ্গলবার Dhanush ও KritiSannon অভিনীত এই সিনেমার দ্বিতীয় টিজার প্রকাশ পেয়েছে, যা মুহূর্তেই দর্শকদের মধ্যে তুমুল সাড়া ফেলেছে। গত সোমবার মুক্তি পাওয়া সিনেমাটির প্রথম টিজারে ধানুশের শক্তিশালী চরিত্র এবং কাহিনীর গভীরতা দর্শকদের মুগ্ধ করেছিল। সেখানে রহস্যময় একটি নারী কণ্ঠ শোনা গেলেও তার পরিচয় নিয়ে ছিল জল্পনা। অবশেষে দ্বিতীয় টিজারে নিশ্চিত হওয়া গেছে ধানুশের বিপরীতে অভিনয় করছেন Bollywood তারকা KritiSannon. টিজারে কৃতির চরিত্রের কিছু নাটকীয় দৃশ্য ফুটে উঠেছে। এক বিশৃঙ্খল পরিবেশে তাকে দেখা যায় নিজের গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগানোর প্রস্তুতি নিতে। এরপর একটি আবেগঘন মুহূর্তে তাকে কোনায় বসে সিগারেট ধরাতে দেখা যায়, যা দৃশ্যটির গভীরতা আরও বাড়িয়ে দিয়েছে। ধারণা করা হচ্ছে এটি 2025 সালের মাঝামাঝি সময়ে মুক্তি পাবে। এরই মধ্যে দুটি টিজার মুক্তির পর সিনেমাটি নিয়ে দর্শকদের প্রত্যাশা অনেক গুণ বেড়ে গেছে।